ধৈর্যের পরিচয় দিয়ে সেনা গৌরব পদক পেলেন সেনাবাহিনীর আলোচিত ক্যাপ্টেন আশিক। পেশাদারিত্ব এবং ধৈর্যের পরিচয় দেয় সেনা গৌরব পদক এসজিপি অর্জন করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর আলোচিত ক্যাপ্টেন আশিক আল শাহরিয়ার জয়।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
রোববার 18 আগস্ট দুপুরে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কার্যালয়ে সাক্ষাৎ করতে যান সেনাবাহিনীর তরুণ এই কর্মকর্তা। সেখানে গেলে সেনাপ্রধান তাকে উষ্ণ অভিবাদন জানান। এরপর তাকে এই সম্মাননা দেয়া হয়। এ সময় সেনাপ্রধান ক্যাপ্টেন আশিককে প্রতিকূল পরিস্থিতিতেও পেশাদারিত্ব বজায় রাখার জন্য সাধুবাদ জানান। এ সময় ক্যাপ্টেন আশিকের সঙ্গে করমর্দন করে তাকে ভবিষ্যতের জন্যও অনুপ্রাণিত করেন সেনাপ্রধান। উল্লেখ্য, সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে একজন তরুণীকে বেশ উচ্চবাচ্য করতে দেখা যায়। সেখানে থাকা ক্যাপ্টেন আশিক অত্যন্ত বিচক্ষণতা ও ধৈর্যের সঙ্গে তরুণীর কথা শোনেন, পরিস্থিতির সামাল দেন এবং সেটি সমাধানও করেন। জানা গেছে, ক্যাপ্টেন আশিক আল শাহরিয়ার জয় নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার মুরাদপুর গ্রামের সন্তান।